এরা সবাই ঘুমানো মারাবে আর আমার যত জ্বালা, যেন আমার দাদুর বিয়ে লেগেছে। না পালকে একটা ফোন করি। কিরে বাড়া, কোথায় তোরা? আমার যত টাকা নাকি, আর তোমরা লেপের তলায় মুখ গুজে শুয়ে থাকবা?
না না, এই তো চলে এসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, না সব ছেড়ে চলে যাবো, গাঁড় মারাবি।
এ ভাই চলে আসি চলে আসি।
তুই একা আসলি, আর দুটো কোথায়?
আইতেছি আইতেছি।
এই তো আইতাছি, দাঁড়া দাঁড়া আইতাছি।
আরে ভাই শীতের সকাল একটু হাঁক দিকে লেট হয়ে গেল।
বোকাচোদা।
ছোট্ট একটা বিড়ি দে তো।
সবুজ, তোর মনে আছে তুই লাস্ট কবে বিড়ি কিনেছিলিস? কি হলো, নিলি না
না না থাক, ভালো লাগছে না, পরে খাবো।
কেন? নে নে, খা একটা খা।
না না থাক থাক থাক।
হেই গেস, চল তাহলে মিটিংটা রেডি করা যাক।
সে গো আবার ইংলিশ ঠাপায়, কোথা দিয়ে শিখছোস? পানো দেখা।
এপাল শোন, ওসব বাদ দে, কালকে একটা পিকনিক করব, তো পিকনিকটা কোথায় করা যায় বল।
পাল দীঘাতে গেলে কেমন হয়?
না না দীঘা না, দীঘাতে শুধু সমুদ্র, চ দার্জিলিং চ।
ভাই তার থেকে কাশ্মীরে গেলে ভালো হয় না?
না গেলে সমুদ্রতেই যাব, গোয়া বিচ চ।
হ্যাঁ তো সবুজ তো ঠিকই বলেছে। তা কইতাছি তোকে রাতে ঘুমায় না ট্যাবলেট খাইস? হ্যাঁ সুরে বাচ্চাদের এড়ানে বগলে বাল, দিনে পোদ মারলে পাঁচ টাকা বেরোবে না, পাঁচ সমুদ্র করা মারাবে।
তাহলে ভাই কোথায় যাবো ক?
শোন, আশেপাশে কোনো মাঠে বা বাগানে পিকনিক করবো।
হ্যাঁ তাহলে তাই হবে।
ভাই খাওয়া দাওয়া কি হবে?
ওই তো বিরিয়ানি, চিলি চিকেন, ডাল, ফ্রাইড রাইস, নানপুরি, মিষ্টি দই, পাঁপড়, চাটনি।
সাথে আর কিছু লাগবে স্যার?
হ্যাঁ জোয়ান জোয়ান।
এই এখনো বাচ্চা, এটা বিয়া বাড়ি পেয়েছিস নাকি? এটা পিকনিক হবে, পিকনিক। সালামতের চাট শেষ হয়ে গেলে ঘামচেটাকে আবার ফ্রাইড রাইস খেলাচ্ছে।
তাহলে কি হবে তুই ক।
শোন, ডাল ভাত মাংস আর মদ।
আচ্ছা আচ্ছা তাই হোক।
আচ্ছা মাইক করবি না?
এ হ্যাঁ শোন না, দশ পেঁয়াজ জেবেল দিয়ে ডিজে করলে কেমন হয়?
হ্যাঁ ভালোই হয়। তাহলে দেখ না তোর দাদু শুকনো বিচিগুলো ব্যাচ দেখ খরিদ্দার পাস নাকি।
এই বালেদের সঙ্গে আমার বসাটাই উচিত হয়নি। জাঙ্গিয়ার পকেটে পাঁচ টাকা থাকে না, আর ভাব দেখা মারা নবাবের মতন।
আরে ভাই রাগ করস কেন?
শোন, তাহলে কে কত টাকা দিবি বল, হিসাব করে নি।
আমার লেখ দেড়শো টাকা।
আমার লেক একশো টাকা।
আর তুই?
হ্যাঁ কি ঠাকুমার পোদে ফোড়া ফেটে গেছে? দাঁড়াও আমি এখনই আইতাছি।
তোরা একটা কাজ কর, খাতাটা গাঁড়ে গুজে বাড়ি থেকে শুয়ে পড় গাজা। শুয়োরে বাচ্চাদের সাথে আসাই আমার ভুল হয়েছে, গাড় মারা তোরা। আমি বাড়ি গেলাম, পারে না বাল চিত্তে উঠে পড়ে ভোর রাতে, কেউ ফোন করবি না আমাকে।
ও পোদ মারাক, চ এই টাকা একটা বাংলা হয়ে যাবে, চ আমরা বাংলা খাই।
হ্যাঁ চ।